এইভাবে প্রতারণা প্রতারণা তোর তো আজকে দোকানদারি দোকানদারি আমি শিক্ষা দিয়ে দিব তোর, শিক্ষা দিয়ে দিব। আর বেশি নিবি?
আরে বুঝলাম না আপনি মারতেছেন কি লেগে?
হ্যাঁ, আর বেশি নিবি, আর বেশি নিবি, আর বেশি নিবি।
আপনি নিলে নেবেন, না নিলে নেবেন।
কিরে তোর বাপ কই?
আব্বা একটু বাইরে গেছে, আমার বসায় থুয়ে গেছে, কিছু লাগবো?
হ লাগবো তো, তোর বাপে গায়ে পড়বো না দেরি হবো?
আব্বাই তো একটু দেরি হইব।
ও আচ্ছা, তাহলে পাঁচ কেজি ছোলা দে, ছোলা বুট দে।
হ্যাঁ, পাঁচ কেজি ছোলা, পাঁচ কেজি ছোলা তো আমি দিয়ে পারতাম না, বড় জোর এক কেজি ছোলা নিতে পারবেন, তাও কেজিতে বিশ টাকা বেশি দেওয়া লাগবো।
ও কে কি করছ তুই?
হ্যাঁ
পাঁচ কেজি দিতে পারবি না, এক কেজি ছোলা দিলেও কেজিতে বিশ টাকা তোর বেশি দিতে হইব।
বেশি দিতে হইব, কারণ রমজানে এই এক কেজির মধ্যে আমি আরো তিরিশ টাকা করে বিক্রি করতে পারবো।
তোর বিশটা বেশি দিন কে? কয়দিন খাইবি?
যে কদিনই খাইতারি।
বাইরে তুই, বাইরে আয়।
কে বাইরে এমকে কে বাইরে আই মুখের লিগা?
তুই কেজিতে বিশ টাকা করে বেশি নিবি না?
হ্যাঁ কে বাইরে কি করবেন?
এদিকে আয়, বাইরে।
এই বেটি আমার বাইরে যাইবার কয় কে লিগা?
কেজিতে বিশ টাকা করে বেশি দেওয়াইতেছে,
হ্যাঁ বেটি এসে জিনিস নিবার লাগে, বেটি কি আমার লগে তর্ক করতে হইছে কি?
তুই কেজিতে বিশ টাকা করে বেশি নিবি কিসের জন্য?
হ্যাঁ আব্বা আমারে কয়ে গেছে না।
লাভ খাবি? তোর বাবা কইছে? হ্যাঁ, তোর বাবা কইছে? তোর বাপে তোরে কইছে?
এ আপনি মারেন কে লিগা?
তোর মা তোর মারি কিনলি গে?
হ্যাঁ হ্যাঁ
তোর তো কপাল, তোর তো কপাল ভালো। তোর কেজিতে কইছে বিশ টাকা করে বেশি দিতে। হ্যাঁ, এরকম চক্রান্ত কতদিন ধরে করতেছ?
হ্যাঁ আজব, আমি এখন কম দামে বিক্রি করলে রোজার সময় বেশি দামে বিক্রি করবো।
তুই আমার কথা কস?
আমার কথা কি আবার?
তুই এইভাবে গরিব অসহায় মানুষের লগে এইভাবে প্রতারণা প্রতারণা তোর তো আজকে দোকানদারি দোকানদারি আমি শিক্ষা দিয়ে দিব তোর, শিক্ষা দিয়ে দিব। আর বেশি নিবি?
আরে বুঝলাম না আপনি মারতেছেন কে লিগা?
হ্যাঁ, আর বেশি নিবি, আর বেশি নিবি, আর বেশি নিবি, আর বেশি নিবি।
আপনি নিলে নেবেন, না নিলে নেবেন।
ক এই যে বিশ টাকা করে বেশি নিবি?
হুম
হুম, যারা লিগ্যাল দাম ওইটাই বেচবি।
এ ভাই, এই কি হইছে?
আমরা যা কয়ে গেছে আমি তো তাই নিয়ে যাবো।
দোকানের সামনে মারামারি করতেছেন কে?
আর মারামারি করবো না কি করবো? পাঁচ কেজি ছোলা বুট চাইছি, কই দেওয়া যাইবো না।
কে বা পাঁচ কেজি ছোলা দেওয়া যাবে না কি লিগে?
আর আমার আব্বা না করে গেছে, কইছে তাও আবার যদি এক কেজি বিক্রি করি ওইখানে বিশ টাকা বেশি বিক্রি করার লাগে
কে আপনি বিশ টাকা বেশি বেচবেন কে?
লাভ খাইবো।
আচ্ছা,
ও বাবা বাবা, অন্য অন্য দেশে রমজান মাসে জিনিসের দাম কমিয়ে দেয়, আর আপনার আর আপনি বাংলাদেশে বাড়িয়ে দিবেন।
এটা তো অন্য দেশ না, এটা বাংলাদেশ। হ্যাঁ
এইভাবে কাম হইব না।
শুনেন শুনেন আফা, মাই টাকা দেবেন শুনেন শুনেন আফা, এই রমজান মাস রহমতের মাস, ইবাদতের মাস, আপনার ইবাদত করবেন।
ওরা আর কটা দিল
ইবাদত বাদ দিয়ে কি করতেছেন? জিনিসের উপরে দাম বাড়িয়ে দিয়া সিন্ডিকেট তৈরি করে গরিব মানুষের খাবার যাতে না খাইতে পারে সে ব্যবস্থা করতেছেন। এই টাকা এই টাকাতে কি হইব? হ্যাঁ, এই টাকাতে কি হইব?
কবারে নিয়ে যাইবো টাকা এগুলা তোর।
মইরা গেলে এই টাকা সাপ হয়ে কামড়াইব।
কারে বুঝতে পারলিস?
হ্যাঁ না না, বুঝান বুঝান না তো, আপনি বুঝ বুঝবেন না কে?
একে বুঝবো? হ্যাঁ,
এই আপনি যখন বিশ টাকা করে বেশি রাখতেছেন, আপনি কি বিশ টাকা বেশি কিনছেন?
না
তা আপনি যে দামে কিনছেন এই দামে বেচেন।
মানে আমার তো আব্বা কয়ে গেছে।
তা আপনার আব্বা আপনার আব্বারে আপনি বুঝিয়া কইবেন, দেখো আব্বা, রমজান মাস রহমতের মাস, এই ইসলাম ধর্মে এই একটা মাস আল্লাহ তাআলা রহমত ঢাইলা দিছে।
আবার কয় একবার কথা।
আরে আমরা কি করি এই মাসে এই পাঁচ টাকা দশ টাকা বিশ টাকা বাড়াইয়া দিয়া শুধু শুধু পাপ কামাই। আর মানুষ জায়গায় যে জায়গায় মানুষ সব কামাইতেছে রোজা রাইখা, আপনারা সে জায়গায় টাকা বেশি রেখে পাপ কামাইতেছি।
হ্যাঁ।
এই জিনিসটা আপনি বুঝিয়ে বলবেন। আপনার আব্বা বুঝদার মানুষ, অবশ্যই বুঝবো। আপনার আপনি তো সচেতন। আপনার যখন আপনার আব্বা বলে গেছে যে বিশ টাকা বেশি রাখার জন্য, আপনি কি জিজ্ঞেস করেছেন একবার প্রশ্ন করছেন?
না না, আমি জিজ্ঞেস করি নাই।
তা আপনি প্রশ্ন করা উচিত কিন্তু ছিল।
হুম।
এই জাফা নিয়ে আস, পাঁচ কেজি চুলা নিতে আসছে, উনি সারা মাস এই চুলা দিয়ে ইফতারি করবো আপনার জন্য, আপনার মাধ্যমে নিতেছে, আপনি আপনি এটা সব পাইবেন।
আর আমি পাঁচ কেজি করেই নেই।
আপনার কাছ থেকে নিয়ে গেছে, আপনি এটা কি করতেছেন, এটা বিশ টাকা বেশি রাখতেছেন, তারা চুলাও দিবেন না।
ঠিক আছে,
আচ্ছা আপা আমি দেই, অসুবিধা আব্বা এলে আমি বুঝাই কমুনে।
আচ্ছা ঠিক আছে, আমি তোর মারতাম না।
আপনার আব্বার আপনি বুঝিয়ে বলবেন, ঠিক আছে? আপনার আব্বারে বুঝিয়ে বলবেন, ঠিক আছে? রমজান মাস রহমতের মাস, যদি পারেন যতটুকু পারেন কমে বিক্রি করবেন, ঠিক আছে?
সত্যি কথা, অন্যান্য দেশে তো দেখি টিভির মধ্যে দেখা যায় সবকিছুর দাম কমায় দেয়, খালি আমার বাংলাদেশে বাড়ায় দেয়।
হ্যাঁ
সেটাই সেটাই আমি আপনি সবাই যদি সচেতন থাকি অন্য অন্য ব্যবসায়ীরা পারবো না। আজকে যে আফা সচেতন হয়েছে দেখে আপনার প্রতিবাদ করছে, আমাদের উচিত প্রতিটা দোকানদারের প্রতিবাদ করার,
না ঠিক আছে, আপনি আপা আমি দিতেছি, আব্বা এলে আমি আব্বা বুঝাই
আচ্ছা ঠিক আছে,
ঠিক আছে?
কমুনে।
ঠিক আছে, আচ্ছা।
ঠিক আছে আপা, ঠিক আছে, নেন, ওকে।